এশিয়ার সর্বকালের সেরা টি-টোয়েন্টি একাদশে জায়গা পেয়েছেন সাকিব আল হাসান। ক্রিকেটের জনপ্রিয় ওয়েবসাইট ক্রিকইনফো প্রকাশ করেছে এই স্কোয়াডটি, যেখানে ভারত থেকে সর্বোচ্চ চারজন, শ্রীলঙ্কা থেকে তিনজন আর বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে বেছে নেওয়া হয়েছে একজন করে ক্রিকেটার। আর এই পুরো দলের নেতৃত্ব ভার উঠেছে মহেন্দ্র সিং ধোনির হাতে। টি-টোয়েন্টি ক্রিকেটের ইতিহাস মাত্র দুই দশকের, কিন্তু এই স্বল্প সময়ে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে গেছে এই ফরম্যাটটি। এশিয়ার মাটিতে সংক্ষিপ্ত এই ফরম্যাট জন্ম দিয়েছে অসংখ্য তারকাকে। আসন্ন এশিয়া কাপের আগে তাই তো ক্রিকেটের জনপ্রিয় ওয়েবসাইট ক্রিকইনফো ঘোষণা করেছে এশিয়ার সর্বকালের সেরা টি-টোয়েন্টি একাদশ। এই একাদশে জায়গা পেয়েছে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা ও আফগানিস্তানের সেরা তারকারা। তবে বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের সবচেয়ে বড় সুখবর হলো এই দলে জায়গা পেয়েছেন সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। একমাত্র বাংলাদেশি ক্রিকেটার হিসেবে তার নাম উঠে এসেছে এশিয়ার সেরাদের কাতারে। এই স্কোয়াডে ওপেনার হিসেবে থাকছেন শ্রীলঙ্কার কিংবদন্তি সনাথ জয়াসুরিয়া, সাথে আছেন তারই সতীর্থ মাহেলা জয়াবর্ধনে। এক যুগ আগেই যারা বিশ্ব ক্রিকেটে ছড়িয়েছিলেন লঙ্কান ক্রিকেটের দাপট। একাদশের মধ্যমণি আধুনিক ক্রিকেটের মহারথী বিরাট কোহলি। টি-টোয়েন্টি ফরম্যাটে তার ধারাবাহিকতা ও নির্ভরযোগ্যতা তাকে পৌঁছে দিয়েছে কিংবদন্তির পর্যায়ে। সঙ্গে আছে বর্তমান সময়ের three sixty degree batter Surya Kumar Yadav, যিনি ব্যাট হাতে এই খেলাকে নিয়ে গেছেন অনন্য এক উচ্চতায়। এই দলটার নেতৃত্বে থাকছেন সাবেক ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনি। ভারতীয় এই বিশ্বকাপ জয়ী অধিনায়ক উইকেট রক্ষক হিসেবেও জায়গা করে নিয়েছেন দলে। টি-টোয়েন্টি কৌশল ও শান্ত মস্তিষ্কে সিদ্ধান্ত নেয়ার ক্ষমতায় এখনও অনন্য ক্যাপ্টেন কুল। সাকিবকে ছাড়া সর্বকালের সেরা এশিয়ার একাদশ ভাবাই যায় না। ব্যাট হাতে অবদান রাখার পাশাপাশি বাঁহাতি স্পিনে প্রতিপক্ষকে বারবার ভোগান্তিতে ফেলেছেন তিনি। অলরাউন্ডারদের তালিকাতে সাকিবের পাশাপাশি জায়গা পেয়েছেন পাকিস্তানের সাবেক শহীদ আফ্রিদি। এই ফরম্যাটে ব্যাটিং ও বোলিংয়ে তার বিস্ফোরক ভূমিকা এখনও কিংবদন্তি হয়ে আছে। বোলিংয়ে সাকিব আফ্রিদিদের পাশে আছেন স্পিন সেন্সেশন আফগানিস্তানের রশিদ খান। গুগলি আর ভ্যারিয়েশনে তিনি বিশ্বসেরা ব্যাটারদের কুপোকাত করেছেন বহুবার। এদিকে পেস আক্রমণে আছেন পাকিস্তানের উমর গুল, ভারতের জসপ্রীত বুমরা এবং শ্রীলঙ্কার লাসিথ মালিঙ্গা। এই তিনজনই ছিলেন তাদের সময়ে সবচেয়ে ভয়ঙ্কর বোলার। এছাড়া দ্বাদশ সদস্য হিসেবে থাকছেন পাকিস্তানের সাইদ আজমল। Sanjana Ivy, Jamuna Sports.